গুড মর্নিং বন্ধুরা, নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি চলে এলাম। তো সকাল সকাল গরম গরম লুচির সাথে আজকের আমি ভিডিওটা শুরু করে দিলাম। তো দেখো লুচিটা কত সুন্দর ফুলেছে। আর এই দেখো টিফিন বাটিতে নিয়ে নিয়েছি, তো বুঝতেই পারছো কেন। তো মাম্মাম স্কুলে যাবে, তো মাম্মাম বললো মা আমি আজকে লুচি আর আলুর তরকারি নেব। তো তরকারিটা দিলে পড়ে যাবে নাকি, সেই জন্য মটরশুঁটি আর আলু দিয়ে একটু মাখা মাখা করে একটা সবজির মতো দেখো বানিয়ে নিয়েছি। তো সবজিটা না পরে আমিও খেয়েছিলাম, তো বেশ ভালোই লেগেছে। এরকম করে এর মধ্যে একটু জল দিলে না আরও বেশি একটু ঝোলা ঝোলা হতো, কিন্তু মামামকে যেহেতু টিফিনের জন্য দিব, যদি পড়ে যায় সেই জন্য একটু শুকনা শুকনা করেই করে নিয়েছি। তো এখন এই যে টিফিন বক্সে ঢুকিয়ে দিচ্ছি। তো মাম্মামকে এটা এখন স্কুলে টিফিনে দিব। তো চলো মাম্মামকে এখন স্কুলে দিতে যাব, স্কুলে দিয়ে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকাল একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার সোমবার, মামামকে স্কুলে দিয়ে আসলাম, অনেকক্ষণই স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে ওই বাড়িতে ছিলাম। তো জায়ের ভারী ভাঙছে ওগুলো একটু দেখছিলাম। আর এখন কটা বাজে? ওরে বাবা, 10টা 15 বেজে গেছে। আর আমার দেখো বিছানার অবস্থা, কিছু উঠানো হয়নি, শুধু ঘরের কাজকর্ম করে জলের বোতল টতল কয়েকটা বাসনপত্র মেজেছি। ছেলেও এক্সাম দিতে চলে গেছে, ছেলেরও বিছানার পত্র কিচ্ছু উঠানো হয়নি। এগুলোকেও এখন কেউ নেই ঘরে, ছেলে মেয়ে দুজনেই নেই, এখন আমি একা একা ঘরে। তো এখন আমি এগুলো সব এখন পরিষ্কার করব, ঘর দুয়ার মুছবো। ওখানে দেখো এক বালতি কাপড় ভিজিয়ে রেখেছে, ওগুলোকে কাচবো, স্নান করব। এখন অনেকটা কাজ পড়ে আছে, তো এগুলোকে এখন করতে হবে। তো চলো আর বেশি বক না করে ফটাফট এখন আমি কাজে লেগে যাই। আর কি বলো তো, গলার আওয়াজটাও কেমন হয়ে গেল, ঠান্ডা লেগে গেছে তো সেই জন্য। তো চলো ফটাফট এগুলো করে নিই, অনেকটাই কাজ আছে। ওখানে যে বেকার বেকার টাইমটাকে নষ্ট করে দিলাম, নষ্ট করে চলে আসলাম আমি। তো চলো ফটাফট কাজগুলো করে নিই, আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো বাজার থেকে কি নিয়ে এসেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। অনেকক্ষণ বাদে আবার আসলাম। তো সব কাজকর্ম কমপ্লিট করে চলে গিয়েছিলাম বাজারে, বাজার আনতে। তো এক হাত দিয়ে দেখো খুলেও না ছাই। তো দেখো আজকে নিয়ে এসেছি মাছের মাথা। তো মাছ টাছ কিছু আনিনি, মাছের মাথা দিয়ে কী করবো বুঝতেই তো পারছো বন্ধুরা। তো এবার ঠান্ডা চলে যাচ্ছে, একদিনও কিন্তু মুড়ি ঘন্ট খাওয়া হয়নি, সেই জন্য আজকে ভেবে নিলাম যে ভাবলাম যে চলো মুড়ি ঘন্ট করে নিই। সেই জন্য একটা বড় কাতল মাছ, ইয়াব বড় দেখো কাতল মাছের মাথা নিয়ে এসেছি।
তো বন্ধুরা, মাথাটা আমার ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম। তো আগে মাছের মাথাটা ভেজে নিব। তো মুড়ি ঘন্ট করব, বুঝতেই তো পারছো। তো একটু বেশি করেই করব। আর মুড়ি ঘন্ট যদি করি না তাহলে ছেলে খুব পছন্দ করে। এই যে দেখো মাথাটাকে আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর মুড়ি ঘন্ট করলে না ভাত খেতে চায় না, সেই জন্য আজকে দুপুরবেলা আর ভাত করবো না, একটু বেশি করে মুড়ি ঘন্ট করব। তো সবাই আমরা এই মুড়ি ঘন্টটাই খাবো, আর ভাত খাবো না। তো দেখো এদিকে মাছটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে তোমার গরম জল বসিয়ে দিয়েছি। তো গরম জল দিতে হবে মুড়ি ঘন্টটাতে। আর এখানে দেখো ফুলকপি আর আলু কেটে নিয়েছি, ফুলকপির মুড়ি ঘন্ট করব। তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানাবে। আর এখানে দেখো চালটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। আর মাছের মাথাটাকে দেখো একদম কড়া কড়া করে ভেজে নিচ্ছি। তো দেখো আমার মাছের মাথাগুলোকে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর এই যে গরম জল করে নিয়েছি। আর মুড়ি ঘন্ট খিচুড়িতে না ঠান্ডা জল দিলে কিন্তু একদম ভালো হয় না। আর এখানে দেখো ফুলকপি আর আলুটাকেও আমি একটু ছাঁকা তেলে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে এরকম মুড়ি ঘন্ট খেতে শীতের দিনে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো ফুলকপি আর আলুটাকে ভালো করে ভেজে নিই। আর আজকে না ফুলকপিটাকে আমি ভাপ দিয়ে নেইনি। আর এখানে দেখো বাদাম ভাজতে বসিয়ে দিয়েছি, বাদামটাও একটু ভেজে নিব। এই দেখো বাদামটা একদম লাল লাল করে ভাজাও হয়ে গেছে। তো বাদামটা ভেজে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে তোমার এখানে চালটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো মুড়িঘণ্টর চাল বুঝতেই তো পারছো, অনেকক্ষণ ধরে চালটাকে ভাজতে হবে। যতক্ষণ ধরে তোমার পুটপুট পুটপুট যে একটা আওয়াজ হয়, ওই আওয়াজটা যতক্ষণ ধরে না হবে ততক্ষণ ধরে তোমার চালটাকে আমি ভালো করে ভেজে নিব। তো চলো চালটাকে ভালো করে ভেজে উঠিয়ে নিই। উঠিয়ে নিয়ে তারপরে তোমার এখানে দেখো কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। একটু তেল অল্পই দিলাম, কারণ ওখানে আলু ভেজেছি, বাদাম ভেজেছি, চাল ভেজেছি, মাছ ভেজেছি, অনেকটা তেল কিন্তু এদিকে আমার চলে গেছে। সেই জন্য এখানে অল্প করেই দেখো আমি তেল দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিলাম। আর এখানে দেখো মটরশুঁটি, গাজর, কাজু কিশমিশ আর একটু কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি। আর কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। তো এখন আমি মশলাটাকে তোমার দেখো জিরে, আদা আর লঙ্কা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কিন্তু দেইনি। আর এই যে এখানে দেখো তেলের মধ্যে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তোমার টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে একদম ভালো করে মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে দেখো বন্ধুরা আমি কষিয়ে নিয়েছি। দেখো এখন কিন্তু তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব এক এক করে তোমার চালগুলোকে যে ভেজে রেখেছিলাম ওই চালগুলোকে আমি এখন সব দিয়ে দিব।
তো এখানে দেখো গাজর, মটরশুঁটি আর লঙ্কাটা যে ভেঙে রেখেছিলাম ওটা দিয়ে প্রথমে আমি দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে এটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে তোমার চালটা যে ভেজে রেখেছিলাম সেই চালটা এখন দিয়ে দিলাম। তো চালটা দিয়ে দিব, দিয়ে ওখানে তোমার বাদাম, তারপরে আলু, ফুলকপি যেগুলো যেগুলো সব ভেজে রেখেছি সব এখন সব এক এক করে সবজিগুলো সব তোমার চালটার মধ্যে দিয়ে দিব। দিয়ে অনেকক্ষণ ধরে চালটাকে আমি আবার একটু করে মশলার সাথে একটু করে ভেজে নিব। এই যে দেখো সবগুলো আবার দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে আবার ভালো করে ভেজে নিব। তো সবগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব গরম জল। তো দেখো আমার অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে আর দেখতেও বেশ ভালোই লাগছে না? দেখো দেখতেও বেশ ভালোই লাগছে। এবার মাছের মাথাটাও দিয়ে দিলাম। তো মাছের মাথাটা দিয়ে আবার ভালো করে তোমার একটু কষিয়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব। সব জিনিস একসাথে দিয়ে দেখো এখন ভালো করে একদম কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে দেখো গরম জলটা ঢেলে দিয়েছি। অনেকটাই হয়েছে, কারণ বললামই না বেশি করে করব, দুপুরের আমরা যেহেতু খাবো সবাই, পেট ভরে খাওয়ার জন্যই একদম বেশি করে করে নিচ্ছি। তো এরকম করে মুড়িঘণ্ট তোমরাও বাড়িতে বানিয়ে খেও, খুব ভালো লাগে। তো জানি সবাই বানাতে পারো, যারা পারো না তাদের জন্য বলছি, বানিয়ে খেয়ে দেখো খুব ভালো লাগে। শীতের দিনে বিশেষ করে এই জিনিসগুলো না শীতের দিনেই বেশি ভালো লাগে। আর এই যে দেখো জলটা অনেকটাই টেনে নিয়েছে, আর একটু ফুটবে, ফুটলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব ঘি, আর নামানোর সময় দিয়ে দিব গরম মশলা, দিয়ে নামিয়ে নিব, তাহলেই রেডি হয়ে যাবে মুড়িঘণ্ট। আর মুড়িঘণ্টটা না বন্ধুরা খেতে খুব ভালো হয়েছিল। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য তোমাদের বলতে পারছি, খেতে খুব টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর এরকম মুড়িঘণ্ট খেতে তো আমার ছেলে খুব পছন্দ করে, সেই জন্যই আরও আমার বিশেষ করে বানানো। তো শীতের দিন আমি বেশি বানাই, কিন্তু অনেক বানাই, কিন্তু এবার ঠান্ডাতে না একদম টাইমই হয়ে ওঠেনি, বানানোই হয়নি। তো আজকেই ফার্স্ট বানালাম, এই ঠান্ডাতে আজকেই ফার্স্ট বানালাম। তো দেখো একদম আমার মুড়িঘণ্টটা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি ঘি আর গরম মশলা দিয়ে একটু লবণটা চেখে দেখব, তারপরে একটু ঢেকে রাখলেই কমপ্লিট হয়ে যাবে মুড়িঘণ্ট।
তো বন্ধুরা আমার মুড়িঘণ্টটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন গরম গরম থালাতে উঠিয়ে নিয়ে খেয়ে নিব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর প্লিজ প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো এবার আমি থালাতে উঠিয়ে নিচ্ছি, খাবো এবার। আর দেখো মুড়িঘণ্টটার ফাইনাল লুকটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে।
আর যারা নতুন আজকে প্রথম আমার এই ভিডিওটা দেখলে, তো প্লিজ বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে নিত্য নতুন আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।